হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। তো আমার ছাদ বাগানে এগুলো হচ্ছে টমেটো গাছ। তো আমি বেশ অনেকগুলি টমেটো গাছই লাগিয়েছি এখানে। তো এই জায়গাটাতে আমি প্রতি বছরই টমেটো গাছ লাগাই, কারণ এই জায়গাটাতে একটু ভালো টমেটো হয় আর রোদটা পায় তো আসলে পুরোপুরিভাবে। তো দেখেন কি পরিমাণে টমেটো গাছ হয়েছে এখানে, একদম ঝোপালো। আর ফুলও চলে এসেছে গাছগুলিতে, এই যে ফুল, তো আরও ফুল দিয়ে ভরে যাবে এগুলো। অনেক জায়গায় ফুল আসছে, পুরো প্রতিটা জায়গাতেই জায়গায় জায়গায় ফুল আসছে। আর সাথে সাথে এখানে কিছু টমেটো ধরে গিয়েছে। এই যে টমেটো দেখা যাচ্ছে, ছাদ বাগানের টমেটো একদম গোল গোল। এই যে এগুলো আরও অনেক বড় হবে, মাত্র এসেছে। তো এই যে এই জায়গাটাতেও আছে, এইরকম ঝোপালো ঝোপা ঝোপা আসে টমেটোগুলো, দেখতে খুব ভালো লাগে। এই যে এখানটাতেও আছে, ফুলও আছে, ফুলও আছে, টমেটো আছে। তো খুব সহজে ছাদ বাগানে টমেটো চাষ করা যায়। যে কোনো সময় নিজের ছাদে থেকে নিয়ে তরকারিতে দেওয়া যায়, রান্না করা টাটকা একদম। আসলে ছাদের বাগানের এটা একদম ফ্রেশ, এখানে কোনো ওষুধ দেওয়া হয় না, ফরমালিন দেওয়া হয় না, একদম ফ্রেশ টাটকা সবজি। আপনারা যারা যারা ছাদ বাগান করতে আগ্রহী এবং ছাদে বাগান করেছেন, তারাও চাইলে এভাবে কোনো জাংলা মাচা এগুলো ছাড়াই এভাবে করে দিতে করতে পারেন। তো আমি এগুলিকে লাগিয়েছি, লাগানোর পর এগুলোকে কোনো জাংলা টাংলা দিইনি, এভাবেই রেখে দিয়েছি। এই যে এভাবে নিচে নিচে টমেটো ধরে থাকে। এই যে এখানটাতেও বেশ অনেকগুলি টমেটো ধরেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, Keraniganj Chad Bagan vlog। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করছি আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।